আমরা জানি রসল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের ভিতরেই রয়েছে আমাদের জন্য সর্বোত্তম সুন্দর আদর্শ আল্লাহ তাল কোরআন ক্যারিমে বলেছেন হাসানা আল্লাহ রসুলের ভিতরেই তোমাদের উত্তম আদর্শ রয়েছে সময় দর্শক এই আদর্শ জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের জীবনের কাজগুলো জাগতিক পারলৌকিক দুনিয়ার কাজ আবাদতের কাজ মহামালাতের কাজ সকল কাজ যতটুকু রসোল্লাহ সাল আলী আসালামের অনুকরণে অনুসরণে তার পদ্ধতিতে তার সুন্নাত অনুসরণে হবে ততই তা বরকতময় হবে দুনিয়ার কল্যাণ বয়ে আনবে আল্লাহ তালার সন্তুষ্টি এবং আখেরাতের সফলতা বয়ে আনবে সময় দর্শক আর এটাই তো হলো আমাদের ইমানের দাবি লা লাহ্লাহ বলে আমরা আল্লাহ তাআলার সাথে চুক্তিবদ্ধ হয়েছি যে আল্লাহ ছাড়া কারোই এবাদত করব না আর মোহাম্মদ রসোল্লাহ বিশ্বাসের ঘোষণা দিয়ে আমরা আল্লাহ তা সাথে চুক্তিবদ্ধ হয়েছি প্রতিজ্ঞা করেছি যে আল্লাহর এবাদতের ক্ষেত্রে মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম ছাড়া আর কারোরই অনুসরণ অনুকরণ করব না সমান্ত দর্শক এটাই হলো সুন্নাতের মূল কথা সুন্নাত বলতে এটাই বোঝানো হয়